শীত প্রায় শেষের পথে। শীত শেষ হওয়ার আগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন আমার আজকের এই রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির ডাঁটা দিয়ে পাঁচ স্পেশালি সবজির চচ্চড়ি। তো চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar-এ সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটি বানানোর জন্য নিয়েছি ফুলকপির ডাঁটা, আর নিয়েছি বেগুন, একটু ফুলকপি, আলু আর কুমড়ো। আপনারা চাইলে এটাতে মূলোও দিতে পারেন, মূলো বা ওলকপিও কিন্তু দিতে পারেন। আমার বাড়িতে যে সমস্ত সবজি ছিল সেটা দিয়েই আমি আজ বানাবো। প্রথমে ফুলকপির ডাঁটাগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য ফুলকপির ডাঁটাগুলোকে আমি কড়ায় দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য ফুলকপির ডাঁটাগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। সেদ্ধ করব না, অল্প একটু ভাপিয়ে নেব। ফিরে আসছি মিনিট পাঁচেক পর। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকনা খুলে আমি একটু চেক করে নেব। আমার এখনও অল্প একটু জল আছে, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি জলটা শুকিয়ে নেব। ভাপানোর সময় খুব বেশি জল দেবেন না, তাহলে ডাঁটাগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। জলটা শুকিয়ে গেলে আমি ডাঁটাগুলোকে নামিয়ে আবারও কড়াটা ধুয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো সরিষার তেল। তেলটা গরম হলে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি কেটে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি ফুলকপি দিয়েছি, তাই সবার আগে ফুলকপিটাকে আমি একটু কষিয়ে নেব। ফুলকপিটাকে মিনিট পাঁচেক কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর কুমড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও হলুদ। নুন হলুদটা অবশ্যই মাপ বুঝে দিতে হবে, যেহেতু ফুলকপির ডাঁটাটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি, তাই নুনটা কিন্তু বুঝেই দিতে হবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় ঢাকা চাপা দিয়ে আমি সমস্ত সবজিকে একটু ভালোভাবে কষতে সময় দেবো।
ঢাকনা খুলে আবারও সমস্ত সবজিকে নাড়িয়ে আবারও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো। এই পর্যায়ে গ্যাসের স্পিড একদম মিডিয়াম টু লোতে রেখে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে বারে বারে ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত সবজিকে খুব ভালোভাবেই কষিয়ে নিতে হবে। ফুলকপি, আলু, কুমড়ো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর একটা টমাটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপির ডাঁটাগুলো। এবার আমি সমস্ত সবজিকে খুব ভালোভাবে আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। সবজি কষানো যত ভালো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তাই ধৈর্য ধরে সময় নিয়ে খুব ভালোভাবে কিন্তু সমস্ত সবজিকে কষিয়ে নিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে মিনিট পাঁচেকের জন্য কষতে সময় দেবো। ফিরে এলাম প্রায় 5 থেকে 7 মিনিট পর। ঢাকনা খুলে আবারও সমস্ত সবজিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আবারও মিনিট 5-7 জন্য সবজিটাকে আমি ঢেকে দেবো। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রান্না করলে সবজিটা কিন্তু কষতে কষতেই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। সবজিটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত আর কাঁচা লঙ্কা, মানে 2 টিস্পুন পোস্ত আর দুটো কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটি ধুয়ে বেশ কিছুটা জল দিলাম। সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে, তাই বুঝে সুঝেই কিন্তু জলটা দিতে হবে। মশলার সাথে সবজিটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এই সবজিতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খেতে কিন্তু অনবদ্য হয়। এবার আমি ঢাকনা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে সময় দেবো। ঢাকনা খুলে চেক করে নেব সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। আবারও আমি 5-7 মিনিটের জন্য ঢেকে দেবো।
ঢাকনা খুলে সমস্ত সবজিকে আমি আবারও নাড়িয়ে দিয়েছি। একটা আলু কেটে দেখলাম আমার এখনও একটু সেদ্ধ হবে, মানে 80% মতো সেদ্ধ হয়েছে। একটু জলের প্রয়োজন, তাই আমি বেশ কিছুটা পরিমাণ জল দিলাম আবারও। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চিনি। এই সবজিতে একেবারেই মশলা ব্যবহার করা হয় না, তাই চিনিটা অবশ্যই দেবেন, তাতে স্বাদটা ভালো হবে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে আবারও ঢেকে দেবো 5-7 মিনিটের জন্য। আবারও আমি ঢাকনা খুলে সমস্ত সবজিকে চেক করে নেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা আর একটু কাঁচা সর্ষের তেল। নামানোর আগে অবশ্যই একটু সর্ষের তেল ব্যবহার করবেন। এবার আমি সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু একদম গা মাখা হয়ে গেছে। এই অবস্থাতেই এটা নামাতে হবে, খুব বেশি ঝোল রাখা যাবে না, একদম কিন্তু গা মাখা একটা চচ্চড়ি হবে। গরম গরম ভাতের সাথে ডাল আর এই চচ্চড়ি হলে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন ফুলকপির ডাঁটা দিয়ে পাঁচমেশালি সবজি চচ্চড়ি। যারা নিরামিষ ভোজি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন নিত্য নতুন নিরামিষ রেসিপি নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।